ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিবরাইল আমিন তাহার মুখে কাদা ঠেলে দিয়েছে। ইসলামেরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, হেফাজতের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। মোরা সবাই মুসলমান, দিতে পারি জান, মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। ইসলামেরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। নমরুদ খোদার সাথে বিয়াদবি করেছে, তাই তো তাহার নাকে ন্যাংরা মশায় ঢুকেছে। এ মশায় যখন কামড় দেয়, জুতার বাড়ির প্রয়োজন হয়। ভাগ্য ভালো, পলায়ন করেছিলেন, 2 দিন সময় চেয়েছিলেন, সময় পান নাই। যদি 2 দিন সময় পেয়ে যেতেন, সম্ভবত হেফাজতে ইসলামের যে সমস্ত অরুণ তরুণ ওলামা তোলাবাদেরকে রাতের আধারে সৈয়দ আশরাফ সহ সাহারা খাতুন সহ সেই কালো রাত্রে যারা হামলা করেছিলেন, মামলা করার টাইম আমরা দিতাম না, এক রাত্রেই শেষ করা হতো ইনশাআল্লাহ। আল্লাহ পাক জালিমদের হেদায়েত দান করেন, মাসলুমদের নুসরত দান করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখার সহ সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি শিব্বির আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। নারায়ণগঞ্জ মহানগর হেফাজতে ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের শান্তি সমাবেশের মুহতারাম সভাপতি, মুহতারাম প্রধান অতিথি, কায়েদে মিল্লাত, রাহবারে উম্মত আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া মঞ্চে উপস্থিত রয়েছেন নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা হযরত মাওলানা ফেরদাউসুর রহমান, হযরত মাওলানা হারুন সাহেব দামাত বারাকাতুহুম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা।
আমরা সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাতৃভূমি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমাদেরকে দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের অতিরিক্ত আনন্দিত হওয়ার সময় এখনো হয় নাই, আমাদের এত উল্লাসিত হওয়ার সময় আমি মনে করি এখনো হয় নাই। আমাদের চূড়ান্ত পর্যায়ে আনন্দের সময় তখন হবে, আমাদের উল্লাসিত হওয়ার সময় তখন আসবে যখন এই বাংলার জমিনে মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন বাস্তবায়ন হবে, হযরত মাওলানা আতাহার আলী রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন বাস্তবায়ন হবে, বাংলার এই জমিনে হাফিজ জহুদুর রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন বাস্তবায়ন হবে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন বাস্তবায়ন হবে, বাংলার এই জমিনে সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন বাস্তবায়ন হবে, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন বাস্তবায়ন হবে। অর্থাৎ বাংলার জমিনে, আল্লাহর জমিনে যেই দিন আল্লাহর কোরআনী খেলাফত প্রতিষ্ঠিত হবে, সেই দিন হবে আমাদের চূড়ান্ত আনন্দের দিন, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বক্তব্য লম্বা করার কোনো সুযোগ নাই। আজকের এই সময় আমাদের মুরব্বী অনেকেরা আসবেন, ওনাদেরকে অনুরোধ করব এবং ছাত্র ভাইরা যারা আছেন, তৌহিদি জনতা যারা রয়েছেন, সকলের কাছে আমি কোরআনের বাণী এক কথায় পৌঁছে দিতে চাই। আমাদের আর দ্বন্দ্ব কলহ করার কোনো সময় নাই। আমরা খেলাফতের দাবিতে একমত। আল্লাহর জমিনে বর্তমান সময়ে কায়েদে মিল্লাত আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমের নেতৃত্বে বাংলার জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের খেলাফত কায়েম করব ইনশাআল্লাহ, করব ইনশাআল্লাহ, করব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আমাদের এক অতিথি মঞ্চে অবস্থানরত, ওনার মোবাইলটা নামাজ পড়ে বের হওয়ার সময় এখানে সম্ভবত পড়ে গেছে বা হারাইছে। আপনারা একটু দয়া করে একটু মোবাইলটা হস্তগত হলে আমাদের ভলান্টিয়ার ভাইদের কাছে দেন, মঞ্চে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। এই গেটটার মধ্যে সম্ভবত হারিয়ে গেছে, আপনারা দয়া করে আমরা এখানে ইয়ে করি। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমাদের সকলের সারতাজ জনাব হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম। নারে তাকবীর, নারায়ে তাকবীর।
আব্দুল আউয়াল সাহেব হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ ফতুল্লা থানা শাখার অন্যতম জিম্মাদার মুফতি আব্দুল হান্নান, মুফতি আব্দুল হান্নান।
بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وأزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. হেফাজতুল ইসলাম নারায়ণগঞ্জ শাখার উদ্যোগে মঞ্চে উপবিষ্ট হেফাজতের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট হেফাজতের লক্ষ লক্ষ আশিকি।
পাড়ায় পাড়ায় আমাদের কমিটি থাকা দরকার, ভয়ের কোনো কারণ নাই। ঐক্যবদ্ধ থাকেন, দেশকে শান্ত রাখেন। আল্লামা বাবুনগরীর নির্দেশ, শান্ত রাখো বাংলাদেশ। মাওলানা মামুনুল হকের নির্দেশ, শান্ত রাখো বাংলাদেশ। আজকে হেফাজত ইসলামের এই সম্মেলনের নির্দেশ, শান্ত রাখো বাংলাদেশ। শেষ কথা। অনেকে আমাদের কথায় কথায় বলছিল পাকিস্তানে যাওয়ার জন্য। অনেকেই কথায় কথায় বারবার বলেছিলেন পাকিস্তান চলে যাও, কোরআনের পক্ষে কথা বললে আমাদেরকে বলা হতো পাকিস্তান চলে যাও, যাই নাই পাকিস্তান, বাংলাদেশে আছে এবং
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হযরত মাওলানা রুহুল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সভাপতি, জাতির রাহবার ওলামায়ে কেরাম, সংগ্রামী উপস্থিত ছাত্র জনতা, আমরা 9 মাসে স্বাধীনতা যুদ্ধে ৭১-এ মহান স্বাধীনতা অর্জন করেছিলাম। আর স্বৈরাচারী শেখ হাসিনার ১৫ বৎসর ৭ মাস ৫ দিনে দীর্ঘ সংগ্রামের মাধ্যমে শত মা বোনের কোল খালি করে রক্তে রঞ্জিত রাজপথের মাধ্যমে আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে স্বাধীন করেছি।